আসসালামু আলাইকুম। সমাধানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন, তাড়াতাড়ি ঘুমানোর উপায়। ঘুম নিয়ে মানুষের সমস্যার শেষ নেই। বিছানায় শোবার পরও ঘুম আসার কোনো খবর থাকে না। কিছু সহজ পদ্ধতি অবলম্বন করলেই নিদ্রাজনিত সমস্যা দূর হতে পারে। আসুন জেনে নেওয়া যাক সেই জাদুকরী উপায়। Sleep in silence. ঘুমানোর জায়গা নিঃশব্দ রাখুন। আমরা ঘুমিয়ে গেলেও আমাদের মস্তিষ্ক জেগে থাকে। ছোটোখাটো শব্দেও সে বিচলিত হয়ে উঠতে পারে এবং ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাই শব্দহীন পরিবেশে ঘুমাতে যান। এমনকি আশেপাশে ফোনও রাখবেন না, কারণ রিংটোন যতই কমানো থাকুক না কেন তা রাতে অনেক জোরে শোনা যায় এবং ঘুম ভেঙে যায়। লিমিট ক্যাফেইন, সীমিত ক্যাফেইন গ্রহণ করুন। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ ঘুমের ব্যাঘাত ঘটাতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। তাই রাতে যতটা পারা যায় কম কফি ও চা পান করুন। সবচেয়ে ভালো হয় যদি ঘুমানোর সময়ের কমপক্ষে 4 ঘন্টা আগে থেকে এসব পান করা থেকে বিরত থাকেন। একই ব্যাপার ধূমপানের ক্ষেত্রেও। এক্সারসাইজ, ব্যায়াম করুন। ঠিক ঘুমাতে যাওয়ার 4 ঘন্টার মতো আগে যদি সামান্য ব্যায়াম করতে পারেন তাহলে রাতে আপনার ভালো ঘুম হতে বাধ্য। তাই প্রতিদিন আরামে ঘুমাতে অল্প করে হলেও ব্যায়াম করুন। কেপ এ স্লিপ ডায়েরি। ঘুমের একটি সঠিক নিয়ম মেনে চলুন। যতটা পারেন ঘুমের জন্য একটা সঠিক সময় মেনে চলুন। এতে করে যা হবে, রাতে আপনার সুন্দর আরামের ঘুম হবে আর শরীরেও ভালো থাকবে। আপনি যদি প্রতিদিন ঘুমের একটি নির্দিষ্ট সময় মেনে চলেন তাহলে আপনাকে আর কষ্ট করে ঘুমানোর জন্য অপেক্ষা করতে হবে না। ঘুমই সময় মতো আপনার চোখে চলে আসবে। মোবাইল অথবা ওয়াইফাই। মোবাইল অথবা ওয়াইফাইয়ের রেডিয়েশনের কারণে মাথা ব্যথা, দুর্বলতা সহ বিভিন্ন ঘুমজনিত জটিলতা দেখা যায়। কিন্তু মোবাইল অথবা ওয়াইফাই বন্ধ করে দিলে বা বেডরুমের বাইরে রেখে আসলে তখন তাদের এসব সমস্যার উন্নতি দেখা যায়। তাই ভালো করে ঘুমাতে চাইলে ফোন বন্ধ করে বেডরুমের বাইরে রেখে আসুন আর নিশ্চিন্তে ঘুমান। Keep calm your mind. মন শান্ত রাখুন। মনে অস্থিরতা নিয়ে বিছানায় ঘুমাতে আসলে কখনোই ভালোভাবে ঘুমাতে পারবেন না। তাই বিছানায় আসার আগে মন শান্ত আর নির্মল রাখুন। এটা ভেবে দুশ্চিন্তা বা অশান্ত মন শান্ত করতে পারেন। ঠিকভাবে না ঘুমান তাহলে কাল আর ভালো মন্দ নিয়ে ভাবার অবস্থায় আপনি নাও থাকতে পারেন। Check your pillow position. আপনার বালিশের অবস্থান দেখে নিন। আপনার মাথার সঠিক অবস্থান ঘুম ভালো করতে সবচেয়ে বেশি সাহায্য করবে।
আর এজন্য সঠিক অবস্থানে বালিশ রেখে ঘুমানো জরুরি। তাই ঘুমানোর আগে বালিশের অবস্থান দেখে নিন। Keep bed clean. বিছানায় যতটা সম্ভব জিনিসপত্র কম রাখুন। ঘুমাতে যাওয়ার জন্য বিছানায় গেলে যতটা পারেন সাথে জিনিসপত্র কম রাখুন। বই, মোবাইল, ল্যাপটপ অথবা যে কোনো ধরনের সময় নষ্ট করা জিনিস সাথে নিয়ে ঘুমাতে যাবেন না। বিছানায় জিনিসপত্র যত কম রাখবেন, ঘুম তত শান্তিময় হবে। বন্ধুরা, আপনারা শান্তিময় ঘুম ঘুমান এবং সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন এবং আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সুস্থ থাকুন এই প্রত্যাশা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।